উনত্রিশে আগস্ট দুপুর দুই ঘটিকায় পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় জাতীয় ক্রীড়া দিবস উদযাপন উপলক্ষে পানিসাগর স্পোর্টস স্কুলের কৃতি ছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। জানা গেছে, সম্প্রতি ভারতবর্ষের হায়দ্রাবাদে তেলেঙ্গানাতে অনুষ্ঠিত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আয়োজিত অনূর্ধ্ব ষোলো বালিকা বিভাগে জাতীয় ফুটবল দলের চূড়ান্ত পর্যায়ের বাছাই পর্বে অংশগ্রহণ করতে যাচ্ছেন পানিসাগর স্পোর্টস স্কুলের খুদে ফুটবল খেলোয়াড় রেমিকা রিয়াং। রেমিকা বর্তমানে পানিসাগর স্পোর্টস স্কুলে নবম শ্রেণীতে পাঠরত। ওর পিতা যতীন্দ্র রিয়াং পেশায় একজন দিনমজুর। বাড়ি উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত ডাইনছড়া এলাকায়। রেমিকা ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ভীষণ ভালো, তাই নিজের যোগ্যতা নিরিখে স্থান করে নেয় পানিসাগর স্পোর্টস স্কুলে। স্পোর্টস স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, রেমিকা বিগত দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশে আয়োজিত ন্যাশনাল মিটে অংশগ্রহণ করে বাজিমাত করে দেয়। ন্যাশনাল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কোচ সহ অফিসিয়াল এবং জাতীয় নির্বাচনী বোর্ড কর্তৃপক্ষ রেমিকার পারফরমেন্স দেখে তাকে অনূর্ধ্ব ষোলো বালিকা বিভাগে মহিলা ফুটবলে ন্যাশনাল খেলোয়াড় হিসেবে নির্বাচিত করে। জানা গেছে, নির্বাচনী বোর্ড গোটা উত্তর পূর্বাঞ্চল থেকে মোট একুশ জন বালিকা ফুটবলারকে নির্বাচন করে। এর মধ্যে ত্রিপুরা থেকে একমাত্র প্রতিযোগী হিসেবে নির্বাচিত হয় রেমিকা। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন পয়লা সেপ্টেম্বর তারিখে হায়দ্রাবাদের তেলেঙ্গানাতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনী বোর্ডের চূড়ান্ত পর্যায়ের বাছাই পর্বে অংশগ্রহণ করবে রেমিকা। সেখানে সিলেকশন পেলে সরাসরি জাতীয় ফুটবলে দলে স্থান করে নেবে রেমিকা। রেমিকা আমাদের রাজ্য তথা দেশের গর্ব। পাহাড়ে অধ্যুষিত পিছিয়ে পড়া দিনমজুর পরিবারের ছোট্ট কন্যাটি আজ জাতীয় আসরের স্বপ্নে বিভোর। রেমিকার কোচ সহ শুভানুধ্যায়ীরা ও সাফল্যের আশা দিন গুজরান করছেন। পার্বত্য ত্রিপুরার মুখ উজ্জ্বল করে জাতীয় আসরে বাজিমাত করে রাজ্যের খেলাধুলার জগৎকে আরও গৌরবান্বিত করে তুলবে, সেই প্রত্যাশায় গোটা রাজ্যবাসী। রাজ্য স্পোর্টস দপ্তর সহ রাজ্য সরকার রেমিকার পারফরমেন্সে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ সরকারি উদ্যোগে পৌঁছানোর প্রয়াস চালিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কি নাম তোমার?
রেমিকা রিয়াং।
বর্তমানে তুমি এ, কোন স্কুলে পড়াশোনা করো?
পানিসাগর স্পোর্টস স্কুল।
কোন ক্লাসে পড়ো?
Class nine.
তোমার বাড়ি কোথায়?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর কোন জায়গাতে?
ডাইনছড়া।
আমরা জানতে পারলাম তুমি ইদানিংকালে ন্যাশনাল মিটে খেলার জন্য ওই সিলেকশন প্রতিযোগিতায় তুমি যাচ্ছ হায়দ্রাবাদে। তো এই মানে যে এখন যে অ্যাচিভমেন্টে যাচ্ছ, তোমাকে বে- পাশে থেকে কারা কারা সহায়তা করেছে? তোমাকে কারা কারা সাহায্য করেছে? কারা কারা হেল্প করেছে?
পরেন স্যার আর Sir, Suman sir,
মানে স্পোর্টস স্কুলের যারা শিক্ষক ছিল সবাই তোমাকে সেই অনুপ্রেরণা জুগিয়েছে। তুমি যে এবার যাচ্ছ ন্যাশনাল মিটে খেলার জন্য সিলেকশন প্রতিযোগিতায়, তুমি কতটুকু আশাবাদী? তুমি সেখান থেকে কতটুকু ভালো ফল নিয়ে আসবে তুমি মনে করছো? সিলেকশন পাবে কতটুকু আশাবাদী তুমি?
কস না যে ইয়ে যে চান্স পাওয়ার ইয়ে আছে, আমি ভালো করে দিমু, এই কথা কস।
চান্স পাইবার।
আমরা যতটুকু জানতে পেরেছি তুমি সিলেকশন যে তালিকায় প্রথম প্রথম স্থানে রয়েছো গোটা উত্তর পূর্বাঞ্চলে। তো আমরাও আশা করব আগামী দিনে তুমি একটু ভালো একটা সফল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সেই আশাই করছি। ঠিক আছে? তুমি আগামী তোমার সহপাঠী যারা আছে, অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে
ভালো খেলাধুলা।
ভালো করে খেলাধুলা করার জন্য?
না, দুই হাজার চব্বিশ সালে যে sub junior football competition national level হয়েছিল, সেখানে ত্রিপুরা টিমের একটা কন্টিনজেন্ট যে ছিল, সেই কন্টিনজেন্টে রেমিকা একটা মেম্বার ছিল। অর্থাৎ রেমিকা ত্রিপুরা রাজ্যের প্রতিনিধিত্ব করে জাতীয় আসরে। আমাদের টোয়েন্টি ফর্টি সেভেন একটা মিশন আছে, সেই মিশনকে সামনে রেখে বিভিন্ন ডিসিপ্লিনে একটা স্ক্রিনিং চলছে ন্যাশনাল লেভেলে। তারই অঙ্গ হিসাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এই ইয়েটা করে, সিলেকশনটা করে। এখানে সিলেকশনের থেকে যারা সিলেক্টেড হয়েছে সারা ভারতবর্ষ থেকে, তাদেরকে আগামী এক তারিখ থেকে পাঁচ তারিখ হায়দ্রাবাদে তাদের একটা স্ক্রিনিং টেস্ট হবে। অর্থাৎ ওইখানে স্ক্রিনিং টেস্ট হওয়ার পরে যদি সে স্ক্রিনিং টেস্টটা পাস করে, পাস করলে পরে তাকে পরবর্তী সময়ে ওই ক্যাম্পের আওতায় একটা রেসিডেন্সিয়াল কোচিংয়ের আওতায় নিয়ে যাবে এবং সেখানেই তার আরও ডেভেলপমেন্ট ডেভেলপ কোচিং বা সায়েন্টিফিক কোচিং আমরা যেটা বলি, সেখানে সায়েন্টিফিক কোচিংয়ের ব্যবস্থা আছে, তাকে সেই কোচিংয়ের আওতায় নিয়ে যাওয়া হবে।
তো এখান থেকে যদি সিলেকশন পায় তারপরেই
এখান থেকে যে সিলেকশন পায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের আওতায় চলে যাবে এবং সেখানেই তার পার্মানেন্ট কোচিংয়ের ব্যবস্থা করা হবে।
তো স্যার, রেমিকার যে আদর্শ এবং যে অনুপ্রেরণা আমাদেরকে দিচ্ছে বা আমরা যে ওর পাশে দাঁড়িয়ে যে অনুপ্রেরণা যোগাচ্ছি, তো আগামী দিনে বর্তমান প্রজন্মের যে আরও ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কী বার্তা থাকবে?
অ্যাকচুয়ালি রেমিকা খুব সাধারণ ঘরের মেয়ে, একদম আমাদের প্রত্যন্ত দশদা ব্লকের তার বাড়ি। একদম সাধারণ পরিবার থেকে উঠে আসে, আমাদের স্পোর্টস স্কুলে আমরা নিয়ে আসি। পরবর্তী সময়ে তাকে ফুটবলে আমরা দিয়ে দিই। ন্যাশনাল লেভেল ফুটবল সে অনেকবারই খেলে ফেলেছে, একদম thirteen years, fourteen years, fifteen years, sixteen years বিভিন্ন এজ ক্যাটাগরিতে সে খেলেছে।
তার তো ফুটবল জীবনটা জাস্ট শুরু, ফুটবল জীবনটা জাস্ট শুরু। আন্ডার সিক্সটিনে সে ডাক পেয়েছে, পরবর্তী সময় তার বিশাল কেরিয়ার আছে। আমরা এটাই বলি যে অন্ততপক্ষে ন্যাশনাল লেভেল বা ওই লেভেলে তো সবাই যেতে পারে না, সব ভারতবর্ষের সব যারা খেলাধুলা করে সব ছেলেমেয়ে ন্যাশনাল করতে পারে না। কিন্তু তার মানে এটা নয় যে আমি চেষ্টা করবো না। প্রেমিকা চেষ্টা করেছে, পেয়েছে। এখানে অনেক ছেলেমেয়েরাই আছে যারা ফুটবল খেলছে বা ন্যাশনাল খেলছে। এখান থেকে আমাদের সিলেকশনটা হয় যে আমি যখন ইন্টারন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করব তখন যাতে আমার পারফরমেন্সটা ভালো হয়। সেই ক্ষেত্রে তার যে এবিলিটি আছে, সে এই ক্যাম্পে ডাক পাওয়ার কথা, অর্থাৎ তার পারফরমেন্স তাকে ওই দিনটাতে দেখাতে হবে। চার দিনের একটা স্ক্রিনিং টেস্ট আছে, এখানে স্ক্রিনিং হবে। স্ক্রিনিংয়ের পর আমরা আশাবাদী যে সে ভালো একটা রেজাল্ট দেবে এবং আগামীতে সে এই ক্যাম্পের পরে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে লং টার্ম কোচিং প্ল্যান, সেই প্ল্যানের আন্ডারে সে যাবে।